আসসালামু আলাইকুম। বিরাদরানে তরিকত, আমি ওয়াজ করবার লাগি খাড়া অইছি না, বড় সাব তশরিফ আনতা। এর আগে ও মাইক ধরিয়া রাখবার লাগি। আর মনর মাঝে একটা খাইশ জন্মিছে। তো শেয়ার করতাম চাই, আল্লাহ তৌফিক দিতা। এর লাগি আমি কোনো খুতবাও পড়ছি না, কোনো ভূমিকাও নাই, কিছু নাই। ইনো, ইখানো বিরাদরানে তরিকত বহুত আশা উমেদ লইয়া আইছইন। তাই প্রথমে নিয়ত ঠিক করা দরকার। নিয়তর মাঝে এখলাস না থাকলে কোনো ফায়দা হয় না। নিয়ত ঠিক থাকতো, এখলাসও থাকতো। অনেকে দেখা যায় খালি ঘুরাঘুরি আর ফটো তুলতরা। ই যেমন এক ও কামেও আইছইন তাইন। ঘুরাঘুরিয়া দেখতা আর কোনো নক্তাচুনি করতা পারইন যদি, কিছু দেখইন, কিছু আখতা কিছু ঘটি গেছে কিছু, ওটাও তাইন রেকর্ড করবা এবং ওটাও প্রচার করবা। এরকম একগুলো আছইন। তবে আমরা যারা সত্যিকার আল্লাহর অলি অকলরে মহব্বত করি, বিশেষ করি আজকে ওয়ালিদ মুহতারাম হযরত সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির মহব্বত যারা উপস্থিত হইছে, অনেকর দিলো বহুত আশা আকাঙ্ক্ষাও আছে, বহুত দুঃখও আছে। বলে নিয়ত ওখান করা দরকার বলে খালিস লিওয়াজহিল্লাহ, আল্লাহর অলির মহব্বত আমরা এখানে জমা হইছি। আর তান রুহানি ফয়েজ হাসিল করতাম আমরা। লাওয়াজিমাতর মাঝে লাওয়াজিমাত প্রাসঙ্গিক। ই নিয়ত থাকা দরকার। খালি আওয়া বওয়া আর কষ্ট করা না করিয়া কিছু লইয়া যাইবার চেষ্টা করা দরকার। আমি কদিন ধরি যেটা অনুভব করি, কইও, এটা এই মজলিসও উপস্থিত হইছইন আল্লাহর অলির ওসিলায়, এটাও নিয়ত রাখতা পারইন লাওয়াজিমাতর মাঝে, যে নিজর মাঝে যেটা বদখাসলতি আছে, আমার মতো বহুত শয়তানের দুকাত পড়ি গেছে, তো বদখাসলতিয়তা দূর হইত। শয়তানের দুকা থাকি নিজরে হেফাজত করে রাখতাম, আমরা যথাযথভাবে চেষ্টা করতাম। আজকাল ওয়াজও দেখা যায় মানুষ বইন ঠিকই, ওরা তো নিয়ত ঠিক নাই, আর হে যেভাবে আসে ওভাবেও। যেমন তুমি বিচার করো, যেভাবেও করো, তাল গাছ আমার। বিষয়টা বললাম যে যে জেলা আছে ওলা ওয়াজের মজলিসও বইল, উঠিয়া গিয়া হে তার যেটা করবার ওটাও করে, কোনো পরিবর্তন দেখা যায় না, এর লাগি ওয়াজে কাম হয় না। উদাহরণস্বরূপ বহুত মানুষ আছেন ওয়াজের মজলিসও যায়, কিন্তু উঠিয়া গিয়া হোক তার সুদর কারবার করে, হোক মিশা মাতে, হিংসা করে, অন্যের দোষ ত্রুটি অন্বেষণ করে, এটা মারাত্মক ব্যাধি, মারাত্মক ব্যাধি। তাইলে আমি কইছি লাওয়াজিমাতের মধ্যে এটাও রাখা দরকার যে সমস্ত বদাখলাকি আছে শয়তানের দুকা দিয়া করার, আজ পারতাম না নি আমরা এই কথাটা আল্লাহর ওলির ওসিলা দিয়ে, যে একটা আজম বিল জজম, অর্থাৎ একটা পুক্তা ইরাদা করতাম পারতাম না নি আমরা ও কথা যে আজ থেকে মিশা মারতাম। আল্লাহ তুমি সাক্ষী থাকো। হিংসা, হিংসা, খালি হিংসা, খালি হিংসা আর হিংসা। মিশা মাত আমার যতটুকু তাহকিক আর হিংসা, এই দুটার এখন উম্মুল খাবাইস। মিশা মাত আর হিংসা এটা হইল উম্মুল খাবাইস, সব অনর্থের মূল। এটা থেকে সব কিছু হয়। মানুষের হিংসা করি তো একজনে একজনদের হত্যা করিলে, মারি ফেলাইতে, কি এর লাগি দুইটার উম্মুল খাবাইস হয়। হিংসুকের ব্যাপারে আমি শেষ একটা কথা কই, ও শবে কদর আর শবে বরাতার দেখুন জানি নিশ্চয়ই আজ এই তো বছরে ওর সামনে তো মাস হওয়ার এই রাইত অকলর মাঝেও যে আল্লায় বনি কেলাব গোত্রর বকরির পশম পরিমাণ উম্মতে মুহাম্মদীরে আল্লায় মাফ করি দেয়, কিন্তু মুশরিক আর হিংসাকুররে আল্লায় মাফ করে। মুশরিক আর হিংসাকুররে আল্লায় মাফ করে। কথাটা মনো থাকবো নি সাব অকল? জি, সার্থক অইবো ই কষ্ট করার। অন্য এক রেওয়ায়তো আছে তো মা বাপর নাফরমানরেও আল্লায় মাফ করইন না। তো আল্লায় আমরারে এখলাস দান করুক, নিয়তরে সহি শুদ্ধ রাখিয়া এখান থেকে কিছু লইয়া যাইবার চেষ্টা। বহুতে দোয়া চাইছইন, বহুতর ভিতরে বহুত দুখ, বহুত বেমারি অকল লইয়া পেরেশানি, দেশে বিদেশে বহুত আছইন। আমরা তারার লাগি দোয়া করতাম, তারা দূরে থাকি টেলিফোন করি করি দোয়া চাইছইন। আর খতম অকল, খতমর হিসাব তো ইতা রাত্রে দিবা, কত খতম অইছে, খতম অকল পড়িয়া বখশিয়া দিবার লাগি টেলিফোন করি জানাইছইন। আমি যেটা বুঝছি, ইটা হযরত সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির খুলুসিয়তর আর আল্লাহর কালামর প্রতি তান মহব্বত এবং খালিস নিয়তে কোরআন শরীফর খেদমত করি যাওয়ার কারণে আজকে তান শাগরিদ, শাগরিদর শাগরিদ, নাতি পুতি শাগরিদ অকল, এর মাঝে মেয়েরা, একটা অংশ মেয়েরা কোরআন শরীফর খতম অকল করি করিয়া তিলাওয়াত, টেলিফোন করি করি দোয়া চাইছইন। আল্লায় আমরারে তৌফিক দেউক্কা, সবর খুলুসিয়ত দান করুক, আমিন।